আসসালামু আলাইকুম, এস আর ব্লগ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম ভীষণ মজাদার ধুন্দুলের একটি রেসিপি। তো দুন্দুল বললে অনেকে চিনবেন না, এটাকে অনেক অঞ্চলে তরিও বলে থাকে। তো এবার আমি রান্নাতে চলে গেলাম, দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে কিছুটা তেল এবং পেঁয়াজ। পেঁয়াজগুলি লাল হতে থাকুক, এই ফাঁকে দেখিয়ে দেই দুন্দুল বা তরি কেটে নিয়েছি হাফ কেজি কুচি দেখে, এবং নিয়েছি শিং মাছ হলুদ মরিচ দিয়ে হালকা ভেজে নিয়েছি। এবার আমি যে পেঁয়াজটা দিয়েছিলাম, পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে, দিয়ে দিব কিছুটা পানি এবং অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। এবং এখানে একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিলে ভালো হয়, কারণ দুন্দুল এবং কাঁঠালের বিচি দুইটাই মিষ্টি। একে একে দিয়ে দিব সব গুঁড়া মশলাগুলি, হলুদ, মরিচ, ধনিয়া এবং একটু রসুনের পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। আর হে বন্ধুরা, এই তরকারিটা গরমে ভীষণ ভালো লাগে। এই যে নিয়ে নিলাম কাঁঠালের বিচি, আর সিজনাল কাঁঠালের বিচি দিয়ে এই রেসিপিটা খুবই ভালো লাগে। আর এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ কাঁঠাল বিচিতে একটা কষ আছে, ডাইরেক্ট না ভিজিয়ে রান্না করলে এটা তরকারি কালো হয়ে যায়। তো আমি ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেলে অ্যাড করে দিব আগে কাঁঠালের বিচি, কারণ দুন্দুলটা ভীষণ নরম তরকারি, এর মধ্যে আগে কাঁঠালের বিচিটা কষিয়ে নিলে কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে যাবে। তো অ্যাড করে দিয়েছিলাম একটু পানি, নেড়ে চেড়ে ভালো করে কষাতে থাকবো। আর যখন কাঁঠাল বিচিটা মোটামুটি ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন নেড়ে চেড়ে তার সাথে অ্যাড করে দিব হাফ কেজি দুন্দুল। তো দুন্দুলটাকে পানি দিব না, এভাবেই কষাতে থাকবো। কষানো প্রায় অর্ধেক হয়ে আসলে অ্যাড করে দিব শিং মাছ ভাজা। আর এই তরকারির সাথে শিং মাছটা ভীষণ ভালো যায়। আর অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, কিন্তু যাদের অ্যালার্জির সমস্যা তারা শিং মাছ দিয়ে এই তরকারিটা রান্না করবেন, ভীষণ হেল্পফুল এবং খুবই টেস্টি। তো আমি এবার নেড়ে চেড়ে একসাথে দুন্দুল এবং শিং মাছ কষাতে থাকবো। কষাতে কষাতে আমি তার সাথে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ পানি, যতটুকু আপনারা ঝোল খেতে পছন্দ করেন ততটুকু পানি অ্যাড করে দিবেন। তবে এইখানে একটু পানি একটু বেশি হলেও মন্দ লাগে না, শিং মাছের ঝোল বলে কথা। তো আমি দিয়ে দিলাম প্রায় দুই কাপ পানির মতো, কারণ একটু জাল দিলে শুকিয়েও যাবে। তো এই পরিমাণে দিয়ে আমি শিং মাছটা কিছুক্ষণ জাল দিয়ে নিব। অবশ্যই তরকারির কালারের দিকে নজর রাখবেন, অতিরিক্ত সিদ্ধ করবেন না, কারণ তরকারির কালার রেখে রান্না করলে তার স্বাদ এবং স্বাস্থ্য দুইটাই ভালো থাকে। তো দেখুন ফাইনালি আমার তরকারির কালার এবং কি সুন্দর মাশাল্লাহ, আর খেতেও খুবই ভালো হয়েছিল। আর যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটু শেয়ার এবং লাইক কমেন্টস তো দিবেনই, তবে একটু শেয়ার করে দিবেন, তাতে আপনাদের কোনো লাভ ছাড়া ক্ষতি হবে না। আর ভালো ভালো রেসিপি পেতে অবশ্যই চাইলে আপনাদের ফেসবুকে শেয়ার করে রাখতে পারেন, যে কোনো সময় আমার এই সাদামাটা তরকারিগুলি আপনাদের কাছে হাজির হয়ে যাবে। আর অবশেষে বলবো, প্লিজ গরমে হালকা পাতলা তরকারি খাবেন, তাহলে ভীষণ মজাদার এবং স্বাস্থ্য ভালো থাকবে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।